হরে কৃষ্ণ, রাধে রাধে। তো সামনে আসতে চলেছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসব। তো সেটি কবে পালন করতে হবে? 26শে আগস্ট সোমবার নাকি 27শে আগস্ট মঙ্গলবার? 27শে আগস্ট মঙ্গলবার যেহেতু অষ্টমী তিথি ছেড়ে যাচ্ছে সকাল 6টা 49 মিনিটে, তাই সোমবারে জন্মাষ্টমী ব্রত মহোৎসব পালন করাই উচিত। কিন্তু কেউ কেউ মনে করছেন যে মঙ্গলবারে জন্মাষ্টমী মহোৎসব পালন করা যাবে। হ্যাঁ, সেটা তার যার যার নিজের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দুটো দিনই ভগবানের জন্মোৎসব পালন করা যাবে। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত অভিষেক পালন করতে হবে অর্ধরাত্রি পর্যন্ত, মানে রাত্রি 12টা পর্যন্ত। তো ভগবান শ্রীকৃষ্ণের কী কী ফল খেতে পছন্দ করেন? ভগবানের সবথেকে প্রিয় ফল হচ্ছে তাল। তো তালের সমস্ত রকমের দ্রব্যাদি তৈরি করে, জিনিস তৈরি করে আপনারা ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন। এছাড়াও ক্ষীর, মাখন, চকলেট, আরও ইত্যাদি নানান জাতীয় বাচ্চাদের যে সমস্ত খাবার দেওয়া হয় সেই সমস্ত খাবারই ভগবানকে ভোগ নিবেদন করতে পারেন, তবে সেটি নিরামিষ হওয়া খুবই দরকার। তো ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত মাহাত্ম্য আলোচনা করছি। দিলীপ রাজকন্যা বশিষ্ঠ মুনির প্রতি শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুনো ভক্তি মনে, নারায়ণ স্বর্গত্যাজি কিসের কারণে? এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি, অহংকার মত্ত হয়ে থাকে দিবারাতি। পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি, ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী। দেবগণ চল যায় ব্রহ্মার সকাশে, ক্রোধেতে অধীর হয়ে কহে এই বাণী, দেবগণ চল যায় ব্রহ্মার সকাশে। করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণে লয়, গমন করিল সবে ব্রহ্মার আলয়। ব্রহ্মা তবে হংসপৃষ্ঠে করি আরোহণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে ব্রহ্মা স্তব করে সুরগণ, স্তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। কিবা হেতু করেছ হেথায় আগমন, ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিব বরে বলীয়ান হয়ে কংসাসুর, পৃথিবীতে দেয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিল বর ভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখদশা করুণ মোচন। নারায়ণ বলিলেন দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর। কার্যশেষে পুনরায় আসিবে চলিয়া, এত বলি উমা রমা সাথেতে লইয়া। মথুরার উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ, দেবকী উদরে জন্ম করিলা গ্রহণ। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে, বুধবার রোহিণী নক্ষত্র নিঃস্বার্থেতে। সর্বদিক আলোকিত করিয়া শ্রীহরি, ধরাধামে অবতীর্ণ শিশুরূপ ধরি। কেমনে রক্ষিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাই চিত্তে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল, পরিধান ত্যাজি প্রভু দ্বিভুজ হইল। অনন্তর ভগবান হরির কৃপায় বাসুদেব শৃঙ্খল হইতে মুক্তির পায়। মায়াময় শ্রীহরির আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। যে সময় ভগবান আবির্ভূত হন, যশোদা গর্ভেতে যোগমায়া ব্রজে জন্মলন। অতঃপর ভগবান কন বসুদেবে, নন্দালয়ে তারি রাখি আসিয়াতে হইবে। নন্দ কন্যা যোগমায়া শ্রী ভগবতীকে আনয়ন করিয়া দেবেন দেবকীকে। যেই কালে বসুদেব গমন করিল, কারাগৃহে লৌহদ্বার মুক্ত হয়ে গেল। মন্দ মন্দ মেঘগণ করেও গর্জন, মৃদুমন্দ বৃষ্টিধারা হইতেছে পতন। স্বয়ং অনন্তদেব সর্পরূপ ধরি, বারি নিবারণের জন্য কৃষ্ণ শীর্ষ পরি। ছত্রের মতন ফণা করিয়া ধারণ, শ্রী বসুদেবের সাথে তিনি করেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিল, যমুনার তটে আসি উপস্থিত হল। দুকূলে বহিছে বান বসুদেব ভাবে, কেমনে হইয়া পার গোকুলে যাইবে। হায় কি করিব বলি কাঁদিতে লাগিল, অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শৃগাল রূপে পার হয়ে যান মহামায়া। শিবার প্রসাদ ধরি বসুদেব যান, মায়া করি বারির মধ্যে পড়ে ভগবান। বসুদেব কাঁধে পূর্ণ শিরে হাত দিয়া, জলক্রিয়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পরে সাধ কৃষ্ণকে পাইয়া, কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। সানন্দে বসুদেব তুলি নিয়া কোলে, যমুনা হইয়া পার আসিল গোকুলে। অনন্তর বসুদেব আসি নন্দালয়ে, যশোদা নিকটে দেখে বসুদেব কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাতেতে গোপ গোপী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদাও পুত্র কন্যা কিছু না বুঝেছে, জানে কোন দেবরূপী জনম লভেছে। যোগমায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া বন্ধন স্থানাতে বসু আসিল চলিয়া। যোগমায়া প্রভাবে পূর্ণ বন্ধন ঘটিল, কারাগৃহে পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাতা শিশুর মতন ক্রন্দন করিবা মাত্র জাগে রক্ষীগণ। এক রক্ষী কংসপাশে করিয়া গমন, দৈবকী প্রসবে শিশু করে নিবেদন। বিদিত হইয়া কংস আসি কারালয়ে, দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্ধত শিশুরে, দৈবকী কন্যাকে হৃদে জড়াইয়া ধরে। অশ্রুসিক্ত আঁখি নিয়ে বলে বারে বার, প্রাণভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়া তার কথা পাপরূপী কংস, শিশুরে করিতে চান চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ ঊর্ধ্বেতে তুলিল, শিলাপৃষ্ঠ লক্ষ্য করে নিক্ষেপ করিল। কিন্তু সেই শিশুকন্যা কংস হাত হতে আরও ঊর্ধ্বে যান উঠে না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা হয়ে মহাদেবী রূপে বলেন বচন দুরাচার কংস ভূপে। দুষ্ট দুরাচার কংস শুনেবে বচন, কিবা লাভ হবে বধি আমার জীবন। তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে বর্ধিত হইতেছে গোকুলেতে। অতএব নির্দোষী দেবকী বসুদেবে হিংসা করি উভয়ের কিবা ফল হবে। তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে যথা পশুপতি। মহামায়া বাক্য কংস করিয়া শ্রবণ, বসু ও দেবকীর করে বন্ধন মোচন। তৎপর রূপে কি রূপে শত্রু করি বিনাশন, পরামর্শ করে কংস লয়ে মন্ত্রীগণ। জন্মাষ্টমী ব্রত কথা হলো সমাপন। জয় কৃষ্ণচন্দ্র বলি ডাক সর্বজন। কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত করে যেই জন, সকল সদিচ্ছা তার হইবে পূরণ। রোগ শোক দূর যায়, শান্তি পায় মনে, জন্মাষ্টমী ব্রত কথা যেই জন শোনে। হে গোলকপতি কৃষ্ণ প্রার্থনা চরণে, এ অধমে কৃপা করো আমার গুণে। তো শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র হচ্ছে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধিকা কান্ত নমস্তুতে। জন্মাষ্টমী পালনের সঠিক সময় হচ্ছে, যারা যারা 26শে আগস্ট সোমবার জন্মাষ্টমী ব্রত মহোৎসব পালন করবেন, তাদের পালনের সঠিক সময় হচ্ছে 27শে আগস্ট মঙ্গলবার দিবা 6টা 49-এর মধ্যে। আর যারা 27শে আগস্ট মঙ্গলবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করবেন, তাদের পালনের সঠিক সময় হচ্ছে 28শে আগস্ট বুধবার সকাল 9টা 33-এর মধ্যে।